দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকে ষোলোই মে, আজকের বাজারে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর বাজার কেমন চলছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আকাশ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরো পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি।
তো কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন এখন?
বাজার বেচা কেনা কম, কাস্টমার কম, সব দিকে সমস্যা,
মানে বিক্রি কম?
বিক্রি কম,
আচ্ছা, তো আজকে ষোলোই মে, ষোলোই মে তো সর্বনিম্ন কত আজকে বাজার?
বাজারও কম। হ্যাঁ, ষোলোই মে। আপনার মাথা আছে ছিচল্লিশ, নিচে আছে তেতাল্লিশ।
তেতাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা আজকের বাজার, মালে মালে।
হ্যাঁ হ্যাঁ, মালে মালে দাম, মালে সব জিনিসই বাটা আছে, মালে মালে দাম।
হুম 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 এই অবস্থা। তো এখন আমদানি কেমন পেঁয়াজের?
আমদানি মোটামুটি।
মোটামুটি আমদানি আছে।
হ্যাঁ, আমদানি আছে।
তো আজকে কি এক টাকা বেশি নাকি দাম?
না, কালকের ভাবে একই ভাব আছে বাজার।
একই না, একভাবেই আছে। তো এত আমদানি কেন হঠাৎ করে আঙ্কেল?
হ্যাঁ, হঠাৎ করে আমদানি হয়ে গেছে। দেশে তো পেঁয়াজ আছে, পেঁয়াজের অভাব নাই, অনেক পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে।
আপনার ইন্ডিয়ান পেঁয়াজ যদি নাও আসে কোনো সমস্যা নাই, ইন্ডিয়ান পেঁয়াজের পরিবর্তে এটা খাবে।
হুম হুম এইটার নাম কি?
এটা নাম হলো আপনার সুখসাগর।
ইন্ডিয়ার পরিবর্তে সুখসাগর চলে।
হ্যাঁ, সুখসাগর চলে, বাংলাদেশি কিং চলে। এই যে মোটা এটা কিং, এই যে এটা কিং, এটা চলবে।
এইটা
ইন্ডিয়া না হলেই চলে, ইন্ডিয়া দরকার নেই বর্তমানে।
ইন্ডিয়া দরকার নাই। আচ্ছা আচ্ছা, কৃষকরা তো ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না এই দিক থেকে খুশি, কিন্তু এরপরও তাদের দাবি আরো চার পাঁচ টাকা বাড়লে তাদের জন্য একটু সুবিধা হয়।
আপনার ইন্ডিয়ান পেঁয়াজ যদি শোনে যে বর্ডারে আইছে, এর পার কেজিতে থাকবে না দশ টাকা, মনকে চারশো টাকা কমবে।
হ্যাঁ হ্যাঁ, কমবে একসাথেই।
এক খালি শুনবে যে বর্ডারে আইছে ইন্ডিয়ান পেঁয়াজ।
হুম হুম ওই সময়
ইন্ডিয়ান পেঁয়াজ নাই, ইন্ডিয়ান পেঁয়াজ নাই, তারপরে বাজার এই ধরনের বাজার, বাজার তো বাড়তেছে না।
ইন্ডিয়ান আসলে তো আরো সমস্যা।
আর সমস্যা মানে সবারই সমস্যা, খালি সমস্যা না তো, সমস্যার কোনো শেষ হবে না।
হুম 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 এই পেঁয়াজটার নাম কি? সুখসাগর
না, এটার নাম হলো কিং।
King king.
হ্যাঁ,
আচ্ছা, সুখসাগর কোনটা আছে?
সুখসাগর সকালে নামাইছিলাম, বেঁচে লাইছি আটচল্লিশ টাকা।
আজকে আটচল্লিশ বিক্রি হয়েছে।
হ্যাঁ
এগুলো কম আসে না আঙ্কেল?
হ্যাঁ, তো ওই দশটা পনেরোটা বিশটা মোটা মাল, অল্প।
অল্প আসে। আর দেশি রসুন কত আজকে?
দেশি রসুন আপনার নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই হয়েছে দেশি রসুন।
জি,
আচ্ছা, আর পাংশার পেঁয়াজটা কত আজকে?
পয়সা বেশি এটা আপনার, ওটা হলো চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা,
চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পাংশার পেঁয়াজ।
পঁয়তাল্লিশ পাঁচ পিস।
আর এই পেঁয়াজগুলো কোথায়? এখানে এইগুলা
ওরা ফরিদপুরে পিস, ওরা তেতাল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
এইটি কত করে? এইটা তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা বাজার।
জি হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা আঙ্কেল, এতে তো মনে হয় রাখি ব্যবসায়ীরাও ধরা খেয়েছে, তাই না?
ধরা খাই গেছে তো, রাখিয়ালারা ধরা খাবে।
কারণ
আপনার কিনছে সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো, আবার মনকে কাটবে পাঁচ কেজি সাত থেকে সাত কেজি, ও দুই হাজার টাকা পড়ে গেছে,
হুম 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 পঞ্চাশ টাকার উপরে খরচ আছে, কিন্তু ওই দাম তো খাচ্ছে না।
পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে। না, ওই দাম খাওয়া লাগে নাই।
এই অবস্থা।
দেখা যাক সামনে কি হয় বাজার। এটা তো আপনার ঈদের বাকি অনেক দিন আছে, আজ কেবল ষোলো তারিখ, আর ওই মাসে পনেরো দিন যাইব, তারপরে মাসে সাত তারিখ না ছয় তারিখে কুরবানি।
হুম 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 হুম
এটাতে আবার আছে আপনার বিশ একুশ দিন বাকি আছে, এর ভিতরে আবার বাড়তেও পারে।
হুম হুম হুম
কাঁচামালের বাজার তো দেখলে বাড়তেও পারে।
আবার অনেকে টাকার প্রয়োজন এজন্য পেঁয়াজ উঠায় সামনে ঈদ।
হ্যাঁ, অনেকে টাকার জন্য আবার পেঁয়াজ বেচবে, অনেকে কুরবানি দিবে, ই করবে, আবি যাবি, অনেক কিছু আছে এর ভিতরে।
হুম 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 এই জন্যই তো। আজকে বিক্রি কেমন হয়েছে আঙ্কেল?
মোটামুটি,
মোটামুটি
হ্যাঁ মোটামুটি
কত বস্তা গেছে আজকে আনুমানিক?
ওই সব আনুমানিক একশোর উপরে।
একশোর উপরে গেছে না?
হ্যাঁ
একশোর উপরে গেছে। তো বর্তমানে পেঁয়াজের আমদানি প্রতিটা ঘরেই আছে, আমদানির আমদানির পরিমাণ অনেক ভালো, তাই না?
হ্যাঁ, আপনার প্রত্যেক ঘরে কম বেশি আছে। হ্যাঁ
এই তো এখন যে অবস্থা আঙ্কেল, ঠিক আছে, তাতে তো মনে হয় দাম সামনে কি হয় বলা যায় না।
হ্যাঁ, কাঁচামালের বাজার আপনিও শিওর দেওয়া পারবেন না, আমিও দেওয়া পারবো না, যত বড় বৈজ্ঞানিক আর যেই হোক কাঁচামালের বাজার কেউ শিওর দেওয়া পারবে না।
হুম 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 হুম
কথা ঠিক আছে? তবে দেশে পেঁয়াজ আছে, দেশে ভরপুর পেঁয়াজ আছে, এদিকে আপনার সমস্যা নেই, দেশে ভরপুর পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে না? হুম হুম হুম
ঠিক আছে। কিনা বেচা কম, এই জন্য পেঁয়াজ টানে না, খুব স্লো।
হুম
ওই যে এক পাইকারে ফোন দিলাম, কয় ভাই কিনা বেচা নাই, বসে রয়েছি, যেরম দেখে আছেন সেরমই আছি, কারণ পেঁয়াজ আইনে কি করবো।
হুম তাই? আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো এখন যে অবস্থা, এতে মনে হয় আপনার কৃষকরা তেমন একটা লস নাই, কিন্তু আর কিছু দাম বেশি হইলে ভালো হইতো।
হ্যাঁ, কিছু দাম হলে ভালো হইতো। এখন যেহেতু আজকে আপনার ষোলোশো সাড়ে ষোলোশো সতেরোশো টাকা রাখি এলারা কিনছে আজকে।
হুম হুম হুম
দেশের বাজার মোটামুটি কমে নাই, তবে ঢাকার বাজার কম।
ঢাকার বাজার কম।
হ্যাঁ, দেশের বাজার ঠিকই আছে।
হুম হুম দেশের বাজার ঠিক আছে। আলুর বাজার তো আঙ্কেল অনেক খারাপ অবস্থা।
হ্যাঁ, আলুর বাজার খারাপ, আলুর বাজার মাঝখানে বাড়ছিল, ইদারিং ধরে আবার দুই দিন ধরে কম।
হুম হুম
একজনে দিয়ে গেলাম বাজার করতে, কয় বারো তেরো টাকা বাজার, আলুর বাজার ছিল ষোলো সতেরো, আলুর বাজারও কমছে।
হুম হুম এই অবস্থা। আর এই পেঁয়াজগুলা কোথার আঙ্কেল? এইটা ফরিদপুর।
ওরা ফরিদপুর,
এইটা কত করে?
ওরা আপনার তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা।
তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
হ্যাঁ
আর এই পেঁয়াজটা হচ্ছে কিংটা না?
হ্যাঁ, এটা হলো কিং।
এইটা হচ্ছে কিং পেঁয়াজ।
এই কিং এর ভিতরে আপনার অনেক ব্যবধান আছে। একটা কিং আছে মোটা, ওটা একবারে পরিষ্কার, আপনার পেশ শুকনো বেশি। ওই কিংটা এই সাইজের কিং, ওটা বিক্রি হয়েছে আপনার আটচল্লিশ টাকা, আর এগুলো বিক্রি হয়েছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ মাথায়। এটা তো সাফা, মোটাটার দাম বেশি, মোটা কিং চলে বেশি।
হুম হুম মোটাটার দাম বেশি,
এলসির পরিবর্তে কিং খাইয়ে যেতেছে,
হুম হুম এটা খায় বেশি।
এটা খায় বেশি।
আচ্ছা, আর রসুনটা আজকে কত বললেন?
নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই টাকা হয়েছে রসুন, এই অবস্থা।
জি,
আর এখন সামনে ঈদের পরেও পরিবর্তন হয় না কি হয়?
ঈদের পরে পরিবর্তন হইতে পারে বা ঈদের আগে পরিবর্তন হইতে পারবে, একেই বলতে পারবে না।
হুম হুম
কাঁচামাল কোন সময় কি হয়ে যাবে কেউই জানে না।
হুম
ঠিক আছে,
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।